বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে ভুতুড়ে আউট, রীতিমতো হতভম্ব হয়ে গেলেন ধারাভাষ্যক থেকে বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। শ্রীলঙ্কার কাছে ধুকছে বাংলাদেশ, এমন ভুতুড়ে আউটে যা বললেন তামিম ইকবালও। লাঞ্চ বিরতির আগে 5 থেকে 43 2 উইকেট হারিয়ে ধুকছিল যখন বাংলাদেশ, তখন দলটাকে টেনে তোলার প্রচেষ্টা অবশ্য ছিল সাদলাম ইসলামের। লাঞ্চ বিরতি শেষেই 3 রানে 2 উইকেট খুইয়ে বিপদে পড়ে গিয়েছিল বাংলাদেশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করতে পারেননি নামের সুবিচার। তবে সাদলাম ইসলাম যখন 46 রানে ব্যাটিং করছিলেন, তখনই ঘটে গেল এক অন্যরকম এক ঘটনা। ইনিংসের 28তম ওভারের শেষ বলের ঘটনা। লঙ্কান স্পিনার তানান্ডুর বল, ওই বলটি সজোরে ফোর্সিং শট খেলতে গিয়েছিলেন সাদলাম ইসলাম, কিন্তু এতটাই হতভাগ্য কপাল ছিল সাদলামের, বলটি কানায় লেগে কিপারের কাছে ক্যাচ গেল। কিপারের কাছ থেকে ওই ক্যাচটি ছুটে গিয়ে স্লিপে অসম্ভবভাবে ভুতুড়ে কাণ্ডর মতো আউট হয়ে গেলেন সাদলাম ইসলাম। এরপরে মূলত 4 উইকেট হারিয়ে ধুকছিল শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ। এদিন অবশ্য সাদলাম ইসলামের এমন উইকেট পড়া দেখে রীতিমতো হতভম্বই হয়ে গেছেন এদিন ধারাভাষ্যকে থাকা তামিম ইকবাল। তিনি বলেন, একেবারে ব্যাড লাক, একেবারে ভুতুড়ে উইকেট বললেও ভুল হবে না বলে তিনি আখ্যায়িত করেছেন।